এই যে গলা মাথা সহ মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা।
বাচ্চাদের আপনার যেটা ছাড়া শীতই চলে না, এই যে আপনার কম্বল সেট, হ্যাঁ জিরো সাইজের মাত্র পঁয়ত্রিশ টাকা।
হুম হুম হুম। এটা জিরো সাইজ ভাইয়া।
আপনার এই যে ফুল ফুল স্লিভের টপ মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
হুম
একটা পায়জামা এটা আপনি দিতে পারবো আপনার বিশ টাকা, আপনার বানায় দিতে পারবেন না ভাই, এটা আমরা দিচ্ছি মাত্র দশ টাকা।
হুম।
আপনার এই একটা পায়জামা আমি আপনার দেখাই, এই যে একটা পায়জামা মাত্র পনেরো টাকা, এটা কি সম্ভব নিজস্ব কারখানা ছাড়া ভাই? তারপর যে রিপ পায়জামা আছে মাত্র বিশ টাকা, ভারীটা সমস্যা নাই। তারপর বাচ্চাদের যেটা ছাড়া চলেই না, বাচ্চাদের ফুডি ফুডি কালেকশন, এগুলোর দাম শুনলে ভাই আপনার চোখ কপালে উঠবে।
এই যে শীতের হুডি কালেকশন। হ্যাঁ।
দাম মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু। বড় লোক মানুষ কিন্তু এই ব্যবসা করে না, হুঁশিয়ারি ব্যবসা করে।
হুম
গরিব মানুষ যারা কর্মজীবী আছে, তারা জীবনে চাকরি আর ভালো লাগতেছে না, কিছু করতে চায়, তাদের তারা করতে চায়। তো তারা কিন্তু ভাই আমাদের এই জায়গায় যে আসে মাল নিতে আসে, তারা কিন্তু আমাদের থেকে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকাও চায় না, খাইতেও আসে না। আমাদের থেকে এই জায়গায় আসে বিশ্বস্ত একটা মানুষ যার হাত ধরে সারা জীবন ব্যবসা করতে চায়।
হুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়ার বিজনেস কেমন চলতেছে?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায় অনেক ভালো চলতেছে।
তো ভাইয়া এই ভিডিওতে আমাদেরকে আপনি কি কি আইটেম দেখাতে চাচ্ছেন?
এই ভিডিওতে দেখাবো শীতের যত রকমের আইটেম আছে, ছোট, হ্যাঁ সামনে শীত, বাচ্চাদের ছোট থেকে শুরু করে বাচ্চা বড়দের পর্যন্ত যত রকমের আইটেম আছে সবকিছু পেয়ে যাবেন বাংলাদেশের বৃহত্তর পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়াতে।
সামনে তো শীতকাল।
আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাওছিয়া, ভুলতা গাওছিয়া সিটি মার্কেট, গুলশিরির সাথে সাতশো নয় সাতশো দশ নাম্বার দোকান, চিটাগাং গার্মেন্টস এন্ড hosiery. আর অবশ্যই আপনি আসার আগে আমার সাথে যোগাযোগ করে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। এবং কি আপনারা বাসায় বসে মাল নিতে পারবেন পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায়, ঠিক আছে? আপনি যদি চান হোম ডেলিভারি দেওয়া যাবে। আর অবশ্যই আমি কাস্টমারদেরকে বলবো যারা ব্যবসায়ী উদ্দেশ্যে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমার দোকান ভিজিট করুন। দোকানে আসলে বিভিন্ন রকমের কোয়ালিটি, বিভিন্ন ধরনের মাল যেগুলো আমরা ভিডিওতে তুলে ধরতে পারি না, ভিডিওতে জাস্ট শুধু ধারণা দেওয়ার জন্য ভিডিওটা করাই। আর আপনারা অবশ্যই ব্যবসা করতে আসলে আমার দোকান ভিজিট করুন। তো প্রথমে দেখাইতেছি বাচ্চাদের একেবারে কমন আনকমনের ভিতরে পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া জুতা, বাচ্চাদের কাপড়ের জুতা বলে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা জোড়া জুতা।
জি ভাই পাঁচ টাকা, এটা অবিশ্বাস হলো সত্যি, মাত্র পাঁচ টাকা নিয়ে বিক্রি বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তিন গুণ লাভ।
তারপর হ্যাঁ তিন গুণ লাভ। তারপরে যে বাচ্চাদের হাতের হাতের মোজা বলি আমরা এটা বাচ্চাদের, এটা তো পায়েরটা দিলাম, এটা হলো হাতের, এটা হলো আপনার দশ টাকা জোড়া, দশ টাকা জোড়া নিয়ে বিক্রি করবো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
হুম হুম
তারপর আপনার আছে বাচ্চাদের হাত মোজা, ঠিক আছে, বাচ্চাদের হাত মোজা পনেরো টাকা জোড়া, পনেরো টাকা জোড়া বাচ্চাদের হাত মোজা। তারপর বাচ্চাদের টুপি আছে যেগুলো আপনার পনেরো টাকা পিস, পনেরো। তারপর আপনার যেটা আছে আপনার মানকি টুপি, যেটা মানকি বাচ্চাদের, এটা হলো বিশ টাকা।
তারপর আপনার এটার মধ্যে বিড়াল টুপি বড়টা আছে, এটা পঁচিশ টাকা আছে, বিশ টাকা আছে। আরেকটা আছে টুপি দেখানো হয় না, এটা আপনার উপরে আছে, দেখা দেখাইতে পারি নাই, ওঠার মধ্যে স্পেস না, এটার দাম।
মূলত যারা দোকানে আসবে, ভিজিট করবে, তারা সব ধরনের মাল দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই। পরে বাচ্চাদের মোজা আছে আপনার, এই যেগুলো দশ টাকা জোড়া মাত্র। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে গেলে পনেরো থেকে বিশ টাকা লাগবে। শুধু চিটাগাং গার্মেন্টস এন্ড hosiery প্রস্তুতকারক দেখা আপনার দিচ্ছে মাত্র বারো টাকায়, বারো টাকা।
আচ্ছা আচ্ছা।
কিন্তু যারা আপনার ভিডিও দেখে আসবে, এই চ্যানেল দেখে আসবে, তাদের জন্য দশ টাকা বিশেষ ছাড়। তারপর আছে এই যে আপনার চায়না মোজার ভিতরে এটা বিশ টাকা আপনার জোড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
খুবই কোয়ালিটিফুল মাল। অল্প পুঁজিতে শীতের মাল নিয়ে ব্যবসা করে যারা স্বাবলম্বী হতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার। এটাও চায়না মোজা, এটা পঁচিশ টাকা আছে, বিশ টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন বেদে। পরে একটা টুপি আসছে খুবই সুন্দর, যে খুবই সুন্দর একটা টুপি, কালারফুল এবং কোয়ালিটিফুল, অনেক সুন্দর।
ওয়াও।
এটা প্রাইস আছে আপনার, সব প্রাইস তো বলা যায় না ভাই, দোকানদাররা বলে যে ভাই আপনার সব প্রাইস বলে দেয়, আমরা বিক্রি করতে পারি না, একটু ঝামেলা।
হুম হুম
তারপর আছে আপনার বড়দের মানকি টুপি, বড়দের মানকি টুপি মুরব্বী মানছে পরে এবং বড়দের গ্রাম অঞ্চলে পরে। আর বিশেষ করে সর্বপ্রথম এই কথাটা বলি, আমাদের এই ভিডিওগুলো কিন্তু দেখে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষ, যারা আপনার দরিদ্র এবং অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চায়, তারা কিন্তু তো ভেজাল পছন্দ করে না।
হুম হুম
বড় লোক মানুষ কিন্তু এই ব্যবসা করে না, হুঁশিয়ারি ব্যবসা করে।
হুম
গরিব মানুষ যারা কর্মজীবী আছে, তারা জীবনে চাকরি আর ভালো লাগতেছে না, কিছু করতে চায়, তাদের তারা করতে চায়। তো তারা কিন্তু ভাই আমাদের এই জায়গায় যে আসে মাল নিতে আসে, তারা কিন্তু আমাদের থেকে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকাও চায় না, খাইতেও আসে না। আমাদের থেকে এই জায়গায় আসে বিশ্বস্ত একটা মানুষ, যার হাত ধরে সারা জীবন ব্যবসা করতে চায় চায়।
হুম
তো এমন মানুষ যদি খুঁজে খুঁজতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এই জায়গায় হিউজ পরিমাণ শীতের স্টক মাল আছে। আর সর্বোপরি একটা কথা বলি, শীত যদি যতই বেশি পড়ুক, এখন যে প্রাইসে মাল দিচ্ছি, মাল যদি মানে শর্টও পড়ে যায়, ইনশাআল্লাহ আমার কাছে পর্যাপ্ত পরিমাণ মাল স্টকে আছে, এই প্রাইসে আপনি পাবেন সারা সারাটা শীতে, ঠিক আছে।
হুম
আর অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন, আপনি আসবেন। পরে যে মানকি সব রকম আল্লাহর রহমতে আপনার মাল বিক্রি না করতে এক্সচেঞ্জ আছে, কোনো ছেঁড়া পাঠাইলে ওইটা এক্সচেঞ্জ আছে।
সব ধরনের সাপোর্ট আপনারা ব্যবসায়িককে দিবেন।
মাল বিক্রি না করতে পারলে আপনার এইটার বদলে অন্য মাল নিয়ে যাবেন, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা
পরে যে মানকি এটা আছে পঁচিশ, তারপর আপনার কান বেল আছে যেটা পনেরো টাকা কানের মধ্যে লাগায়। তারপর আপনার অনলাইন টুপি আছে, অনলাইন টুপির বা হিউজ পরিমাণ কালেকশন। আমরা এর আগের ভিডিওগুলোর মধ্যে আপনার এক কালার টুপি দিচ্ছি, এটা এবারকার প্রিন্টারটা দিতেছি, এই যে গলা মাথা সহ মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা গলা মাথা সহ।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা। এটা তো ইজিলি আপনার দুইশো টাকা বিক্রি করা যাবে।
ইজিলি বাই দুইশো তিনশো বাই আড়াইশো জায়গা বেদ বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে বিক্রি করে, ঠিক আছে। তারপর আপনার এটার পরে আপনার এই যে বাচ্চাদের আপনার যেটা ছাড়া শীতই চলে না, এই যে আপনার কম্বল সেট, হ্যাঁ জিরো সাইজের মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা ইজিলি বিক্রি করবেন আপনার সর্বনিম্ন দেড়শো টাকা সর্বনিম্ন।
হুম হুম এটা জিরো সাইজ ভাইয়া।
তারপর এগুলো আমাদের হিউজ পরিমাণ আইটেম আছে, এগুলো ইউটিউবে চ্যানেল ওরা বলে যে ভাই আপনার এত ভিডিও সামনে এনেন না, কারণ এগুলা দেখলে আর খুচরা বাজার থেকে নিতে চায় না। এই যেটা আছে আপনার মাত্র আশি টাকা থেকে শুরু।
হুম হুম
এমন ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে যেগুলো আপনার খুবই ভালো ক্যাটাগরির ভালো ভালো কোয়ালিটিফুল মাল আছে। আমরা সব মাল তো আর দেখা সম্ভব না, জাস্ট আপনার কাস্টমারদেরকে ধারণা দেয় যে ভাই এমন এমন কালেকশন আমাদের কাছে আছে, আমাদের থেকে এসে নিয়ে যান।
হুম
তারপর আপনার টপস, আপনার টপসের কালেকশন যদি আসেন, টপস আমাদের থেকে একবার সর্বনিম্ন টপস আছে আপনার এই যে ফুল ফুল স্লিভের টপস মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
হুম
তারপর থেকে বিভিন্ন কোয়ালিটির আছে, এই যে যেমন এটা আছে আপনার ষাট টাকার ভিতরে আছে, তারপর এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা, খুবই সুন্দর একটা টপস। এই যে এটা এক টপসের মধ্যে দুইটা তিনটা ডিজাইন থাকবে, খুবই কোয়ালিটিফুল।
হুম
তারপরে যেটা আছে আপনার অ্যাপেল টপস, খুবই সুন্দর ব্যতিক্রম। এটা কিন্তু ভাই প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, কয়টা করে কালার থাকে ভাইয়া?
প্রত্যেকটা বান্ডেল ছটা করে। আর তারপর কুটি টপস আছে, এই যে কুটি টপস খুবই সুন্দর আনকমন। তারপর আপনার সিকোয়েন্স করা টপস আছে, এই যে সিকোয়েন্স ভারী টপসের ভিতরে এমবস করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে। তারপরে এই যে আরেকটা টপস আছে আপনার, ভাই টপস যদি আমি দেখাই সারাদিন টপস দেখাই দেব, দশ পনেরো মিনিট টপসের ভিডিও হবে। এই যে এই টপসটা দেখেন, একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, একটা বান্ডেলের মধ্যে দুইটা ডিজাইন থাকবে, রেশিও করা থাকবে, double X L, X L, L, M চারটা সাইজ থাকবে।
ভাইয়াদের কি নিজস্ব কোনো কারখানা আছে?
আমাদের ভাই নিজস্ব কারখানা দেখে তো এত কমে দিতে পারতাছি না, এত ভাই এত কমে দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে একটা পায়জামা, এটা আপনার দিতে পারবো আপনার বিশ টাকা, আপনার বানায় দিতে পারবেন না ভাই, এটা আমরা দিচ্ছি মাত্র দশ টাকা, মাত্র দশ টাকারটা পায়জামা নিয়ে তিরিশ টাকা বিক্রি।
হুম আচ্ছা আচ্ছা।
তারপর আপনার এই একটা পায়জামা আমি আপনার দেখাই, এই যে একটা পায়জামা মাত্র পনেরো টাকা, এটা কি সম্ভব নিজস্ব কারখানা ছাড়া ভাই? মাত্র পনেরো টাকা, বিভিন্ন সাইজের হবে, তিনটা চারটা সাইজ থাকবে। তারপর আপনার এই যে একটা পায়জামা আছে এডিডাস করা, এডিডাস সাইড দিয়ে পাইপিং থাকবে, খুবই শোরুম কোয়ালিটির মাল, সুন্দর, মাত্র বিশ টাকা। আমাদের এই জায়গায় কিন্তু ভাই শোরুম কোয়ালিটি ভ্যান এবং আপনার ফুডে বিক্রি করার মতো, গ্রাম অঞ্চলে বিক্রি করার মতো সব রকমের মাল আছে। আছে না যে এটা আছে এটা না এমন নয়, সব রকমের মাল আছে।
হুম
তারপরে যে রিপ পায়জামা আছে মাত্র বিশ টাকা, ভারীটা বাড়িটা রিপ পায়জামা বিশ টাকা।
হুম
আবার এটার মধ্যে একটা পাতলা যেটা আছে একটু ছোট সাইজ, এটা আছে পনেরো টাকা। তারপরে যে এটা আছে আপনার পনেরো টাকার মাল, এই যেটা রিপ পায়জামাই। তারপর আপনার এই যে এটা আছে মোটা রশি, আমরা মোটা রশি বলি, এটা প্রাইস একেবারেই কম, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ। খুবই সুন্দর, গ্রাম অঞ্চলে নিয়ে একটা পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করতে পারে। তারপর আপনার এমবস করা একটা মাল আছে, এটা ওয়ান সাইড ব্রাশ থাকবে, ওয়ান সাইড ভিতরে ব্রাশ সিস্টেম থাকবে, যে ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ এটা মাত্র আপনার পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ভিতরে সব ব্রাশ করা।
তারপর আপনার এই যেটা আছে, হ্যাঁ ভাই পঁচিশ টাকা ভাই, এটা অনায়াস একশো টাকা বিক্রি করবে।
এই ব্রাশ করা মাল পঁচিশ টাকায় সেল করতেছেন। আচ্ছা।
তারপর এই যে এটা আছে আপনার মোটা রশির ভিতরে প্রিন্ট করা, খুবই সুন্দর কোয়ালিটি ফুল মাল, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ।
হুম হুম
তারপর একটু ভালো মানের যদি নিতে চান, এটি ব্লেজার কাপড়ের, এগুলো বিভিন্ন প্রাইজের আছে ভাই। তারপর আপনার এই যে এটা আছে খুবই সুন্দর কোয়ালিটি ফুল সফট কাপড়, একবারে ব্লেজার কাপড়। তারপর আপনার আছে লেস পায়জামা, দুই হাজার চব্বিশ সালের পঁচিশ সাল এগুলা আপডেট যেগুলা চলছে ওইগুলা তো আর নাই, এখন ছাব্বিশ সালের এগুলা এক বছর আপডেট কালেকশন, এটা মাত্র আপনার পঁচিশ টাকা প্রাইস।
হুম হুম হুম
তারপর আপনার শোরুম কোয়ালিটি যদি নিতে চান, এই যে পায়জামাটা আছে যেটা মাত্র পঞ্চাশ টাকা। তারপর এটার মধ্যে দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট কালেকশন, এই যে দেখেন শীতের, এটা হলো আপনার বাদুর পায়জামা।
ওয়াও।
তারপর এটার মধ্যে আছে সিকোয়েন্সের পায়জামা, এই যেটা খুবই সুন্দর। এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা টপসের সাথে ম্যাচিউর করা, টপসের সাথে আপনি প্রত্যেকটা ম্যাচিউর করে নিতে পারবেন।
হুম
তারপর এটা আছে, তারপর এই যে এই যে পায়জামাটা আছে খুবই সুন্দর। তারপর এই যেটা আছে আপনার, তারপর আপনার এই যেটা আছে, তারপর লেস পায়জামা আছে, এই যে লেস, এগুলোর সাথে কি ভাই এই যে যেমন এটা লেস করা থাকে আপনার এর মনের আপনার টপসের ভিতরে আপনার লেস সিস্টেম থাকে, এই যে লেস সিস্টেম, এমন প্রত্যেকটা পায়জামার সাথে প্রত্যেকটা মাল আপনি ম্যাচিউর করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম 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 ম্যাচিং করা আছে।
তারপর বাচ্চাদের যেটা ছাড়া চলেই না, বাচ্চাদের ফুডি ফুডি কালেকশন, এগুলোর দাম শুনলে ভাই আপনার চোখ কপালে উঠবে।
এই যে শীতের হুডি কালেকশন, হ্যাঁ
দাম মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু, মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
এত কমে কেমনে দিতেছেন ভাই?
একটা হুডি নিয়ে বিক্রি করব দুইশো থেকে আড়াইশো টাকা। আমাদের একমাত্র কমে দেওয়ার একমাত্র কারণ আমাদের নিজস্ব কারখানার মাল, এগুলো আমরা নিজস্ব কারখানার প্রোডাক্ট তৈরি করি। এবং কি এই কাপড়গুলো আপনার পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় চলে, যেহেতু এর দাম কম আপনার নিয়ে অধিক পরিমাণ বিক্রি করতে পারবেন, এই জন্য এগুলো এত প্রাইস আমরা কমে দিতে পারতাছি।
হুম
যেটা এটা ছাড়া কিন্তু ভাই শীত হবে না, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে এদিক দিয়ে আসেন, এই যে আপনার টাইস, আপনার প্রিন্টের টাইসগুলো আছে যেগুলা, এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা, খুবই সুন্দর।
হুম হুম
তারপর এটার মধ্যে একটা আছে প্রিন্টের, যেটা এটা হলো আপনার একটু কম প্রাইস আছে। তারপরে যে গেঞ্জিগুলো আছে আপনার চল্লিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, বিভিন্ন ক্যাটাগরি বেত অনুযায়ী আছে। পরে হাইনেকের গেঞ্জি আছে, এই যে হাইনেক খুব একটা আপডেট ভার্সন, এটা পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম হুম
তারপর এটার মধ্যে হাইনেকের ভিতরে এই যে আরেকটা হাইনেক আছে, যেটা খুবই সুন্দর কোয়ালিটিফুল, এই যে এটা দাম মাত্র হলো আপনার চল্লিশ টাকা। তারপর আপনার এই যে কালারিং পায়জামা আছে, এই যে এটা খুবই সুন্দর, পঁয়ত্রিশ টাকা দাম, খুবই সুন্দর কোয়ালিটিফুল।
হুম চেকের ভিতরে।
তারপর আপনার এই যে ট্রাউজার আছে, সাইজ বাই সাইজ আছে, এগুলা সত্তর পঁচাত্তর টাকা থেকে শুরু, ঠিক আছে। তারপর আপনার এদিক দিয়ে আসেন, আমি আপনার দেখাই বিভিন্ন কোয়ালিটি ভাই। এই যে দেখেন, এই যে আপনার যদি এদিক দিয়ে আপনি হাত দিয়ে একটু দেখাই, এই যে দেখেন শোরুম কোয়ালিটির এই জায়গায় মাল আছে ভাই।
হুম
আমাদের কাছে এত পরিমাণ মাল আছে, আমি যদি দেখাই দুই ঘন্টা শেষ করতে পারবো না। এই যে দেখেন, এগুলো হলো শোরুম কোয়ালিটির মাল অনেক।
ওয়াও, যারা মূলত দোকানের জন্য বা শোরুমের জন্য,
হ্যাঁ, দোকানে বিক্রি করতে চাই যেগুলো আছে। তারপর এটার মধ্যে আপনার আরেকটা আইটেম আছে, এই যে আইটেমটা খুবই সুন্দর, দেখলে আপনি বলবেন যে ভাই এগুলো আপনি কিভাবে কি এত কিভাবে কমে দাম দেন। আমরা এগুলো বিক্রি করি ভাই, খুব কাস্টমারের ভাই সেবা করি, এক কথায় সেবা। এই যে এটা। তারপরে যে মুঠি মাল আছে, খুবই জনপ্রিয় একটা মাল মুঠি মাল, যেটা খুবই সুন্দর, মাত্র আটত্রিশ টাকা। তারপর আসেন আরো এই সাইডে দেখাই আপনারে। তারপরে যে ফুলাতার গেঞ্জি আছে, ফুলাতার গেঞ্জি এগুলো মাত্র ষাট, হ্যাঁ ছোটদের আছে বড়দের আছে, ষাট টাকা সত্তর টাকা বিভিন্ন প্রাইসে।
এগুলো কি ছোটদের না বড়দের?
পরে ক্যাপ তোয়াল আছে পঞ্চাশ টাকা ষাট টাকা আশি টাকা। তারপর আপনার সেন্টু গেঞ্জি আছে এই জায়গায়। তারপর বাচ্চা বড় বাচ্চাদের তো মোজা দেখালাম, এই যে বড়দের ফেদার মোজা আছে, ফেদার মাত্র, হ্যাঁ মাত্র বিশ টাকা জোড়া, মাত্র বিশ টাকা জোড়া, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বড়দের মোজাগুলো কত ভাইয়া? মাত্র বিশ টাকা জোড়া। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার হ্যান্ড গ্লাভস আছে, এই যে হ্যান্ড গ্লাভসের ভিতরে ভালো হ্যান্ড গ্লাভস যেগুলো আছে, যেগুলা পঁয়ত্রিশ টাকা জোড়া হ্যান্ড গ্লাভস।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এদিক দিয়ে আসেন, এই যে হ্যাঁ হ্যাঁ পরে আপনার জ্যাগিংস আছে, এই যে জ্যাগিংসটা খুবই সুন্দর, এটা কোয়ালিটি ফুল সাইজ থাকবে পাঁচটা।
শীতকালে যারা বাইকার তাদের জন্য হ্যান্ড গ্লাভস গুলো। আচ্ছা,
এটার মধ্যে আপনার টাইস আছে, যে টাইস মাত্র পঁয়তাল্লিশ টাকা, পাঁচটা সাইজ থাকবে টাইসের, ছোট থেকে বড় পর্যন্ত, বাচ্চা থেকে বাচ্চার মা পর্যন্ত।
হুম হুম
তারপর আপনার এটার ভিতরে এক্সপোর্ট কোয়ালিটি আছে, এই যে এটা খুবই সুন্দর, দাম মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে। আর্মি ট্রাউজার আছে, এই যে আর্মি ট্রাউজার খুবই সুন্দর, নব্বই টাকা থেকে শুরু।
হুম
তারপর আপনার বড় পায়জামা আছে, এই যে বড় পায়জামা দামই একেবারে অল্প, পঁয়তাল্লিশ টাকা। ভাই আমাদের এই জায়গায় এত পরিমাণ হিউজ পরিমাণ মাল আছে, এগুলো আপনি দেখাইতে গেলে ভাই একদিনও শেষ করা যাবে না।
হুম হুম
তো আমরা কাস্টমারদেরকে ধারণা দিই, যেহেতু গ্রাম অঞ্চলের মানুষ এইসব ব্যবসা বেশি করে, গ্রাম অঞ্চলের মানুষ অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা সরাসরি দোকান ভিজিট করুন।
হুম হুম।
আমাদের এই জায়গায় হিউজ পরিমাণ মালের স্টক আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আপনারা আসবেন। বা আমি ছোটোখাটো মানুষ, আমি মানে ব্যবসা করে আমাদের থেকে নিয়ে কিছু করে ফেলুক তা না, আমাদের কথা হলো উদ্যোক্তা তৈরি করি, আমাদের থেকে নিয়ে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করে কিছু করুক জীবনে। ভাই চাকরি আর কতদিন করবে মানুষের, চাকরি করে কোনো কিছু করতে পারবো না, চাকরি করে আপনি চলতে পারবো কিন্তু জীবনে এক ধাপ আগায় যাবে এটা পারবো না। এই জন্য কিছু করতে হলে ব্যবসা শুরু করুন, অল্প পুঁজিতে নিয়ে শুরু করুন, ইনশাল্লাহ আল্লাহ পাক দেওয়ার মালিক, আমি তো দিতে পারবো না, আল্লাহ পাক দিবে, আমি জাস্ট উছিলা মাত্র।
তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ যারা আপনারা এই ভিডিওটা দেখলেন, আপনারা যারা নতুন ব্যবসায়িক আছেন বা আপনারা যারা দীর্ঘদিন যাবত এই লাইনে বিজনেস করতেছেন, যারা সরাসরি কারখানা থেকে তৈরি মাল নিতে চান, মাদার হোলসেলার থেকে মাল নিতে চান একদম কম রেটে, পানির রেটে আপনারা যারা মাল নিতে চান, তারা অবশ্যই এই ভাইয়ের দেওয়া লোকেশনে চলে আসবেন। এখানে হিউজ কালেকশন আছে, আপনারা যারা দোকানে এসে মাল নেবেন প্রতিটা আইটেম আপনারা দেখে দেখে নিতে পারবেন।
আমাদের দোকানে কিন্তু ভাই রানিং কাস্টমার আছে, এই যে ভাইয়া আছে, হ্যাঁ ভাইয়া রানিং কাস্টমার, হ্যাঁ মাল নিতেছে
তো আচ্ছা, দেখতে পাচ্ছেন যে অলরেডি একজন কাস্টমার মাল নিতেছে। তো আপনারা এখানে কুরিয়ারের মাধ্যমেও বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা মাল নিতে পারবেন, কন্ডিশনেও আপনারা মাল নিতে পারবেন। তো এই ভাইয়ের দেওয়া লোকেশনে আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর পরবর্তী কোথায় কোন দোকানের কোন প্রোডাক্টের ভিডিও চান এটাও আমাকে জানাবেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।
পঞ্চান্ন।
আসসালামু আলাইকুম।
আর।